নারীদের অনেক এগিয়ে যাওয়া উচিত, কারণ তাদের ভূমিকা সবচেয়ে বেশি থাকা উচিত, কারণ পুরুষের থেকেও বেশি। এই জন্য, কারণ নারীরা হলো কি মায়ের জাত, ঠিক আছে? একটি মা যেমন শিশুকে যেভাবে লালন পালন করে বড় করে তোলে এবং শিক্ষায় এবং সবকিছুর ক্ষেত্রেই আসলে মায়ের ভূমিকা থাকে সবচেয়ে মানে এগিয়ে, সেটি কিন্তু বাবার ক্ষেত্রে থাকে না, ঠিক আছে? আপনি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকেও যদি যান, তারপরও সেখানে বারবার বলেছে যে মার নাম বলো তিনবার, মা মা মা, তারপরে হলো যে বাবা। তো যাই হোক, আজকে খুব ভালো লেগেছে আসলে এই অনুষ্ঠানটি, কারণ আমার মিসেসও একজন নারী উদ্যোক্তা, তিনি এই মেয়েদেরকে নিয়েই কাজ করেন। তার কিছু বুটিক্স হাউস আছে এবং অনেকগুলো কর্মসংস্থানের জন্য চেষ্টা করে যে তাদেরকে, মেয়েদেরকে নিয়ে একসাথে কাজ করার জন্য। তো আমি সবসময় তাকে সাপোর্ট দিই এবং বলি যে তুমি করো, কারণ একটি নারী যখন স্বাবলম্বী হয় তখন কিন্তু ওই সংসার বা ওই সেক্টরটি কিন্তু অনেক সুখের হয়। সেটি কিন্তু আমরা আসলে অনেকে তাদেরকে নিচের দিকে দাবিয়ে রাখতে চাই এবং সবসময় খারাপ চিন্তাটাই, নেগেটিভ সেন্স চিন্তাটাই আসলে আমাদের ভিতরে কাজ করে। এই কাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এটা আসলে হওয়া উচিত নয়। কারণ আমাদের তাদেরকে সমান সুযোগ দেওয়া উচিত, সহযোগিতা করা উচিত, যে আমাদের প্রত্যেকটি পুরুষের আমি মনে করি যে এটি দায়িত্ব।